আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আমাদের যেখানে মাছ পালাইছিলাম ওখানে একটা মেডিসিন প্রয়োগ করব। আর মেডিসিনটা প্রয়োগ করতে হলে যে ড্রামে আমরা মেডিসিনটা মিক্স করব, ওই ড্রামটা ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে আমরা পরিষ্কার পানি নিয়েছি, 20 লিটার পানি নিয়েছি, আর আধা কেজি পরিমাণের মেডিসিন এই 20 লিটার পানিতে আমরা মিক্স করব। মিক্স করার পরে আমরা পুরো পুকুরের মধ্যে এই পানিগুলো ছিটাই দিব। এই পানিগুলো ছিটাই দেওয়ার পরে ধীরে ধীরে মাছের খাদ্য প্রাকৃতিকভাবে তৈরি হবে আর ফিডের চাহিদাটা একটু কমাবে।
গতকালকে বাজারে গিয়ে এই মেডিসিনটা এনেছি, আর এটার নাম হচ্ছে ফিশ কেয়ার, এবং কি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামের আছে। এটা পুকুরে প্রয়োগ করার পরে আপনার পুকুরের মধ্যে প্রাকৃতিকভাবে খাদ্য তৈরি হয়, পোনা মাছের জন্য খাদ্য তৈরি হয় এবং কি বড় মাছের জন্য খাদ্য তৈরি হয়। এটা ব্যবহার করার পরে আপনার ফিডের চাহিদা একটু কমাবে। প্রাকৃতিকভাবে খাদ্য উৎপাদনের পাশাপাশি এই মেডিসিনটা মাছের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে। ফিশ কেয়ার ব্যবহার করার পরের দিন থেকে 4 দিন পর্যন্ত পুকুরে রাসায়নিক সার নয়তোবা কাঁচা খৈল ব্যবহার করা যাবে না। আর যদিও ব্যবহার করতে হয়, তাহলে অভিজ্ঞ মাছ চাষিদের সাথে পরামর্শ করে ব্যবহার করবেন। এই প্রথম এই মেডিসিনটা ব্যবহার করেছি, জানি না কার্যকর হবে কি না। তো যদি কার্যকর হয় সেটাও আপনাদেরকে ভিডিও করে দেখাবো। যখন আমি বিদেশ ছিলাম তখন ডিউটি শেষ করে প্রতি রাতে ইউটিউবের মধ্যে মৎস্য চাষগুলো দেখতাম, আর সেখান থেকে অনেক ইচ্ছে জাগে আমার মাছ চাষ করার জন্য। দেশে আসার পরে এই সিদ্ধান্ত নিই যে মাছ চাষ করব। শখ করে করতে এসে দেখি এখানে অনেক কষ্ট করতে হয়।
কষ্ট ছাড়া কেষ্ট মেলে না বলেই তাই কষ্ট লেগে গেলাম। আশা করি ভালো ফলাফল পাওয়া যাবে।
ড্রামের মধ্যে থাকা মেডিসিনগুলো নিয়ে যখন পুকুরের মধ্যখানে যাই তখন ঠাঁই পাওয়া যায় না বিধায় আমার অনেক কষ্ট হয়েছে। পরে মধ্যখান থেকে আমি সাঁতার কেটে অনেক কষ্ট করে চলে এসেছি পাড়ের মধ্যে।
আমি ভাবছিলাম পূর্ব পাড়ের মধ্যে পানি কম আছে, কিন্তু যখন পূর্ব পাড়ে গিয়েছি তখন সেখানেও ঠাঁই পাইতেছি না বিধায় আবার এই পানিগুলো নিয়ে পশ্চিম পাড়ে চলে গেছি। পশ্চিম পাড়ে গিয়ে ওখান থেকে হাত দিয়ে যতটুকু মারা যায় অতটুকু মেরেছি। তারপরে যখন পানি একটু কম হয়েছে তখন মধ্যখানে গিয়ে মেরে দিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।